আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি সাতক্ষীরা থেকে বলছি।
জি,
আমি সাতক্ষীরা থেকে বলছি।
আচ্ছা বলেন।
শায়েখ, আমার আহ, দাদু মারা গেছে এখান থেকে বিশ থেকে বাইশ বছর আগে। আহ, দাদুর হলো তিন সন্তান আছে, আব্বু আব্বু সহ তিনজন, তিন ভাই।
জি, আল্লাহ।
এখন আমার হলো ছোট কাকা, মানে আব- দাদুর হলো ছোট ছেলে, মারা গেছে গত রমজান মাসে।
হুম।
এখন দাদি বেঁচে আছে। এখন দাদি কি ছোট আহ, মানে ছোট- আমার কাকা হয়, ছোট কাকা। এখন ওনার স- আহ, সম্পত্তি থেকে কি কোনো অংশ পাবে?
কার কার সম্পত্তি থেকে?
আমার ছোট কাকা মানে দাদুর ছোট ছেলে, তার থেকে কি?
ছোট ছেলে মারা গেছে,
জি জি, তার মা মারা মা বেঁচে আছে এখনো।
মা বেঁচে আছে, ছেলে মারা গেছে, এই তো?
জি জি।
জি। আহ যখন যখন যেই ব্যক্তি মারা যাবে তার ধন সম্পদ, পরিত্যক্ত ধনগুলি ভাগ বন্টন হবে। যখন আপনার দাদা মারা গেছেন আর আপনার দাদি বেঁচে আছেন, তখন তিনি একটা ভাগ পেয়েছেন তার স্বামীর, মৃত ব্যক্তি তার স্বামী, স্বামীর ভাগ পাইছে, যেহেতু ছেলে মেয়ে আছে বা ছেলে আছে, সেই জন্য অষ্টাংশ, আট ভাগের এক ভাগ সমন পেয়েছেন। সেটা দেন আর না দেন তিনি পেয়েছেন সেটা। আর বাকিটা ছেলেরা, আর মেয়েরা থাকলে মেয়েরাও। আর তারপরে যখন আপনার দাদি এখনো বেঁচে আছেন, আরেকজন চাচা মারা গেলেন, তাহলে এখন মাইয়েত মৃত হয়ে গেলেন, ছেলে আর মা বেঁচে আছেন, তাহলে মা তার ছেলের ধন সম্পদে ভাগ পাবে। যেমন তার স্ত্রী পাবে, তার ছেলে মেয়েরা পাবে, ঠিক তেমনি তার নির্দিষ্ট একটা অংশ রয়েছে, ষষ্ঠাংশ সদস্য, সেটা আপনার দাদি পাবে আপনার ওই ছোট চাচার আহ, আপনার ধন সম্পদে, যিনি মৃত। জি, এটা হচ্ছে শরীয়তের বিধান। আশা করি বুঝতে পেরেছেন।